এটা একদম সম্পূর্ণ নূতন ধরনের খাবার, যা কেউ বানায় না। খুব তাড়াতাড়ির মধ্য দিয়ে এই মশলা দিয়ে পটল পোড়া, এটা আপনারা বানিয়ে খেতে পারবেন। যারা ভাতে ভাত শুধু পছন্দ করেন না, এইটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। বানিয়ে খেয়ে দেখবেন, যদি আপনাদের খেতে খুব সুন্দর লাগে বা পছন্দ হয় তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং না ভালো করে না দেখে কেটে দেবেন না, সম্পূর্ণ recipe টা দেখবেন কেমন করে বানিয়েছি এবং আমাদের পাশে থাকবেন। আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, আপনারা পাশে না থাকলে আমরা কিছু করতে পারবো না। আমি আজকের মায়ের রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। এটা একটা নতুন জিনিস বানিয়ে দেখাবো আপনাদের। এটা হচ্ছে চারটে পটল। এই পটলটা আমি পোড়াবো, আপনারা দেখতে থাকুন। আমি এই পটলটা পোড়াবো। আমি এইভাবে পোড়াচ্ছি, আপনারা গ্যাসেও পোড়াতে পারেন, আমি উনুনের চুলায় পোড়াচ্ছি। এরকম আপনারা ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নেবেন, আবার গ্যাসেও পোড়ালে পোড়াতে পারেন। আমার এই পোড়ানো হয়ে গেছে। পুড়িয়ে রাখা পটলটা আমি যে পুড়িয়ে রেখেছিলাম, এইটা একটু যদি যেগুলো পোড়া পোড়া খোসা সেইগুলো ছাড়িয়ে ফেলে দেব, আর যেগুলো আছে সেগুলো থাকবে, অসুবিধা নেই। এবার একটা অন্য একটা পাত্রে নিয়ে নিলাম, নিয়ে এটা খুন্তি দিয়ে একটু কেটে কেটে নেব। আপনারা পারলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমার যেহেতু এখন হাতের কাছে খুন্তি নেই, এই ছুরি হাতের কাছে ছুরি নেই, খুন্তি দিয়ে কেটে কেটে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। এবার কড়াতে অল্প পরিমাণে ভেস্টিজ অ্যাসোয়ার্ডের তেল দিচ্ছি, যেহেতু আমরা অন্য কোনো তেল খাই না, এই তেলে গ্যাস অম্ল হয় না, তাই এই তেল দিচ্ছি। শিলনোড়ায় পেস্ট করা একটু অল্প একটুখানি আদা আছে, একটা ছোট্ট সাইজের টমেটো আছে, কিছুটা ধনে পাতা আছে, আর পেঁয়াজ আছে, আর দুটো তিনটে কোয়া রসুন আছে। এইটা কড়ায় দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেব। আর একটু কালো সর্ষে বাটা আছে, সব একসঙ্গে আমি শিলনোড়ায় পেস্ট করে নিয়ে এসেছি। এটা একটু নেড়ে চেড়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দেব।
এবার এই পটলটা এই কড়াইতে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। হয়তো কোনো কাজ থেকে এসছেন, এসে তাড়াহুড়ো করছেন, সময় নেই, আর হাতের কাছে রান্না করারও কিছু নেই। যদি এই পটল থাকে আপনারা ঠিক এইভাবে বানিয়ে নেবেন, পুড়িয়ে তাড়াতাড়ি এরকমভাবে বানিয়ে নেবেন, খেতেও খুব সুন্দর লাগবে এবং তাড়া তাড়াহুড়োর মধ্যে এই কাজটাও হয়ে যাবে, খুব শর্ট টাইমে হয়ে যাবে। আমার এবারে এটা বানানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা একদম সম্পূর্ণ নূতন ধরনের খাবার যা কেউ বানায় না, খুব তাড়াতাড়ির মধ্য দিয়ে এই মশলা দিয়ে পটল পোড়া, এটা আপনারা বানিয়ে খেতে পারবেন। যারা ভাতে ভাত শুধু পছন্দ করে না, এইটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।